কি অবস্থা তুমি? ভালো?
রাখাল ভাই, খবর শুনেছো?
কি খবর?
বসন কাকা দুবলো পরশু ফেরবে।
দুবলো মিটতেছে, দুবলো। Thank you, thank you.
রাখাল যা বদনকারে খুঁজে খবরটা দিয়াই।
নিশ্চয় নিশ্চয়। কাকা, ও বদন কাকা, ও এটা কি বাস্তবে অরিজিনাল নাকি কল্পনা? দুবলো,
এ রালে, তুই মহিষের মতো গজরাচ্ছিস কেন? তোর গজরানি শুনে যদি আমার সোনার ছবি হাত ফেল খেয়ে যায় তখন কি হবে না?
তুই যারা সোনার ছবি করছিস সে কিন্তু আমারও পরিনারী। এরম দিন দুপুর বেলা একটা ইয়ং মেয়ের হাত ধরে তুই নাচানাচি করতেছিস, ঢলাঢলি করতেছিস, এরম বেশরমের কাজ করার সাহস তুই কনে পালি? দুবলো, আমি থ্রেট করতেছি, পরিনারীর হাত তুই ছেড়ে দে।
তুমি হাত ছাড়তে বলার কি রে রাখাল ভাই? আমি কি পরপুরুষের হাত ধরেছি যে ছেড়ে দেবো? চলো দুবলো।
চল সোনার ছবি, I love you.
এই পরিনারী, তোমার আমার সামনে I love you বলতেছে আর তুমি দাঁত কেলে হাসতেছো, তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই?
কি
আরে কথাটা শুনে রোমান্টিক একটা হাসি দিলাম, তাতে তোমার কি? আরেকবার কও তো দুবলো ভাই, ওই যে যেটা কইলে।
কুন্ডা কুন্ডা? I love you, I love.
খবরদার Dublo, তুই আমার সামনে আমার পরিনারীর I love you বলবি রে, তাহলে পরে আমি তোরে বাঁচাতে পারবো না। করছি খবরদার।
এই কি জানি, এই কি করলি, এই কি করলি? হ্যাঁ, ওই হারামজাদা, আমি আমার পালার লাস্ট সিন খুঁজতেছি আর তুই আমার পাজা খোলা করে ধরলি কিসের জন্য?
কাকা চরি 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 ভুল হয়ে গেছে, টেনশনের মধ্যে ছিলাম, একজনের ভাবিছি আরেকজন সামনে আয় পড়েছে, কি করবো আর হবে না, ভুল করছে। ছোট ছোট মানুষ, ছোট মানুষ, বাবারে বাবা ছিলাম তো কাকা, টেনশনে ছিলাম।
হারামজাদা, ওই হারামজাদা, ওই হারামজাদা।
কুসুম আন্টি, ওহো, পালান সময় বাসায় এসে আন্টি ডাকতেছি, মিস্টার টাকু পালোয়ান, টাকু কাকু, টাকু কাকু, আমা আমা, এই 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 দাদা দাদা মারি ফেলতেছে, ও দাদা দাদা,
ভাবি সাহেব, উনি ওস্তাদের টাক্কু পালন করতেছে।
ঠিকই তো আছে, টাকু পালনে টাকু বলবে না, পরশুলা পড়লেই টাকু নাম ঘুষে যায়।
কি হলো?
তা কি জন্য আসিস রাহালকা?
কি জন্য আইছি? মাথা তো ঘুরে দিয়েছে তাসা, এইভাবে ঘুরায় বেদব। ও কি জন্য আইছি? আসলে হয়েছে কি, মনের মধ্যে এমন খুশির জোয়ার বয়ে যাচ্ছে বুবু, বুঝতে পারছেন, নিজের আর কন্ট্রোল করতে পারতেছি না, বারবার ফেল মারতেছি, এই জন্য ওই পালন সাহেবের কাকু না বলে টাক্কু বলে ফেলেছি, সরি।
তা কি খুশি জোয়ারটা কিসের শুনি তো?
কি আর বলবো ফুবু, বসনকার দুবলো রিটার্ন করতেছে।
ও মা তাই? এতক্ষণ বলো নাই কেন খুশির খবরটা?
কি করে যে বলবো, খুশির খবর তো সব সময় দেওয়া যায় না, বুঝতে পারছেন? সবার জন্য যেটা খুশির খবর, আমার জন্য সেটা তো ব্যাখুশির খবর হয়ে যেতে পারে খুবু।
আচ্ছা দুবলো সেখানে গিয়েছিল, ব্যাংককে চিকিৎসা করেছে, ওখানে সিটিজেন নিয়ে যদি থাই কোনো নারী বিয়ে করে ফেলতো অসুবিধা কি? ওরা তো অনেক সুন্দর, যদিও নাকটা একটু বোঝা চোখটা ছোটো, তাতে কি হয়েছে? ও আসে তো বেজাল করে দিল। এখন তো মনে হচ্ছে বদন কাকার মতো আমারও সন্ন্যাস মতো নিতে হবে।
এসব কি বলতিছো রাখালকা? তুমি কেন সন্ন্যাস বত নিবা?
আসলে হয়েছে কি ফুবু, মানে এক বনে দুই ভাগ থাকতে পারে না। ওই বনের মধ্যে দিলখুশ একটা হরিণ, তাকে নিয়ে আমার আর দুবলো দুটো লাল বেঙ্গলের মধ্যে টান টান লাগিয়ে যাবে। দিলখুশও শেষ, আমরা দুইজনের শেষ। আচ্ছা কি আপনার খবরটা দিয়ে দিলাম, আর বেদন কাকার খবরটা দিতে হবে। জালে মারতেছি, কই যে থাকে, সন্ন্যাস করতেছি।
শুধু বদন কা না, রাঙা বেগমরাও খবরটা দিবা।
নিশ্চয় বাবু, খবর তো দিতেই হবে। রাঙা বেগমরে যদি খবর না দিই তাহলে পরে তো বদন কাকা অনেক রাগ করতে পারে, ঠিক না? তাশা আসি, ভালো থাকবা।
আরে রাহাল ভাই, তুমি তুমি এ সময় কি কাজে?
তোমার হাসি খুশি চুইট মুখটা একটু দেখতে আসলাম।
আজকাল তো তুমি আমার সামনেই আসো না, রাস্তা দেখা হলেও মুখগুলো একদিক চলে যাও।
দুবলোর জন্য দুবলো এখন নেই, কোনো কারণে যদি তুমি আমার প্রতি ঝুঁকে পড়ো না, আল্লাহ তাআলা আমার চেহারা কিন্তু মাশাআল্লাহ ভালোই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। যে কোনো নারী যে কোনো সময় আমার প্রতি ঝুঁকে পড়তে পারে, এটাই স্বাভাবিক। এই জন্য দুবলোর কথা চিন্তা করে আমি তোমায় দেখা দেইনি।
তো আজকে কি মনে করে আসলে?
আর তো কোনো ভয় নেই, পরশু দুবলো চলে আসবে, আসলেই তো আবার পুরনো সেই টেনশন শুরু হয়ে যাবে। ভাল লাগে না। আসি।
কি রে, হঠাৎ করে কদম মুছি করতেছিস কেন রাখাল?
কাকা, জীবনে আমার অনেক ক্ষতি করেছেন আপনি, অনেক কিছু করেছেন। এইমাত্র দাদির কাছে যে কথাটা শুনলাম, শুনে আমি খুব যার পর নাই খুশি হয়েছি। কাকা
কি শুনেছিস মার কাছ থেকে?
কাকা আপনি নির্বাণ লাভের আশায় কপিলাবস্তুতে যাচ্ছেন, খুব ভালো, খুব ভালো কাজ। সঙ্গে দুবলো নিয়ে যাচ্ছেন, এটা তো অনেক ভালো কাজ। দুবলো চলে গেলে দিলখুশের দায়িত্ব তো আমার নিতে হবে, এটা আমার দায়িত্ব, কর্তব্য, আর করতে হবে। আপনারা যান, আপনারা কপিলাবস্তুতে গিয়ে।
I I I হারামজাদা, আই হারামজাদা, হ্যাঁ তোরে আমি কলাম যে তোর বদনকা যেন কপিলা বস্তুতে না যায়, তার জন্য কান্দে কাটে রিকোয়েস্ট কর, তুই উৎসাহ দিচ্ছিস কেন?
ও ভাই, ওরে বাবা, ওরে বাবা, ও কাকা, আমার মারবেন না কাকা, কাকা আপনি দেখেন কি কি করতেছে।
I I আই তোরে নিষেধ করতে পাঠাইছিস, তুই উৎসাহ দিচ্ছিস কেন? আগে ক কেন?
দিলখুশের জন্য, দিলখুশের জন্য দাদি, দিলখুশের জন্য করেছি। আপনি চিন্তা করে দেখেন, মদন কাকার সাথে দুবলো যদি চিরস্থায়ীভাবে ওই কপিলাবস্তু চলে যায়, তাহলে পরে তো দিলখুশ আমারই ম্যারেজ করতে হবে।
ওরে শয়তান, তোমার মনে এই ধান্দা না? মা তুমি কোনো চিন্তা করো না, আমি এই রাখালরে নিয়ে নির্বাণ লাভের আশায় আমি কপিলাবস্তু যাব।
তোরেও আমি চালাকাঠের বাড়ি মারবো, কোথাও যেতে হবে না, কোথাও না।
আমার গোসলের ইন্তজাম কর।
এন্তেজাম আবার কি ভাইজান? গায়ে সরিষার তেল ডইলে ওই গামছা খান নিয়ে পুষ্কুনিতে যেয়ে ডুব দিয়ে আসো গিয়ে, যাও।
ওরে না রে না, দুগ্ধ স্নান, পালার লাস্ট সিন, পালার লাস্ট সিন আমার বেরেনে আসতেছে না। ওস্তাদ বলেছিল দুগ্ধ স্নানে ব্রেন ক্লিয়ার হয়, দুই কেজি দুধ আর আট কেজি পানি।
যাও টাকা নিয়ে আসো, দুই কেজি দুধ দিচ্ছি এনে।
এ দিলখুশ, এই রাখালের কাছ থেকে দুই কেজি দুধ বাকিতে নিয়ে আয়, ওই পালা শেষে পরিশোধ করে দেবো, বুঝছিস?
ঠিক আছে।
ভাইজান রে ডাক।
আয় দুলালদা, আসো, তোমার গোসলের ইন্তজাম করা আছে।
আসো ভাইজান আসো, তোমারে গোদুগ্ধ স্নান করা দিচ্ছি।
দুলালদা, এই তোমার পালায় কি রং মেরে কোনো ঘটনা থাকবে?
হ্যাঁ? এই আগে গোদুগ্ধ স্নান করে ব্রেন ঠান্ডা করে পালা শেষ করে তারপর এসব আলোচনা হবে। এই নে ঢাল ঢাল।
দে দে দিলখুশ দে, ঢাল ঢাল। এ মায়, ও মা, কি
এ মঞ্জেলা, এ দিলখুশ, তোরা আমার মাথায় কি ঢাকলি? হ্যাঁ, এ স্যাকরা স্যাকরা এসব কি?
তো দই হয়ে গেছে দুলালদা, তোমার দুধ স্নানের বদলে তোমার স্নান এখন দধি স্নান হয়ে গেছে।
মিশালাম তো দুধ, দই আসলো কন্তে?
আরে কি করে বুঝতেছো না, দুলালদার বেরেনে হিটি হট বেরেনে দু এক ফুটা দুধের সাথে মিশে দুধ দই হয়ে গেছে।
এ দিলখুশ, তুই কি বলতেছিস? আমার ব্রেন কি হট হয়ে গলে গলে পড়তেছে? হ্যাঁ
তা না হলে তো দুধ দই হওয়ার কথা না ভাইজান।
হ্যাঁ, এ কি শুনলাম আমি? তার মানে আমার ব্রেন গলে গলে পড়তেছে? হ্যাঁ, তাহলে তো আমি অসরি পাগল হয়ে যাব, অসরি আমার ব্রেন শর্ট হয়ে যাবে, আমার লাস্ট সিন কি হবে? আমার লাস্ট।
ও দুলালদা, সব কি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে, মাথার ব্রেন ধুয়ে যেতে পারে, তাই খাতা দিয়ে আটকায় রাখিছি।
হ্যাঁ তুমি সব কি করছো?
বৃষ্টি হচ্ছে, দুপুরে দুগ্ধ স্নান করতে যাই, দুধ ছানা কেটে দই হয়ে গেল, হিটে ব্রেন গলে গেল। বৃষ্টিতে ভিজে সেটা ধুয়ে যেতে পারে, ব্রেন ধুয়ে গেলে ব্রেন তো শর্ট হয়ে যাবে, তখন পালার শেষ দৃশ্য আমি কি করে লিখবো রে?
দুলালদা দেখো, তোমার এই পালার শেষ দৃশ্য নিয়ে এত চিন্তা করতে হবে না, তুমি ঘরে যাও, ঘরে যে একটা ঘুম দাও, দেনে বেরেন গলা বন্ধ হয়ে যাবে না, যাও।
হয়ে যাবে নি?
হুম, যাও।
হ্যাঁ।